নমস্কার, the report এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে ভগ্নপ্রায় বাড়ির ছবিটা দেখছেন সেটি একটি সরকারি পাঠাগার। আর এইবার দেখুন বাড়ির ভিতরের দৃশ্য। দরজা জানলা ভাঙা, দেওয়াল এবং ছাদের চাঙড় ভেঙে পড়ছে। দীর্ঘদিন অযত্ন অব্যবহৃত থাকায় বইয়ের র্যাকগুলি ভেঙে পড়ে রয়েছে যত্রতত্র। ফাটা ছাদ দিয়ে জল পড়ে নষ্ট হয়েছে বহু দুষ্প্রাপ্য মূল্যবান বই। কোনো বিদ্যুৎ সংযোগ নেই। এটা সরকারি পাঠাগার নাকি ভুতুড়ে বাড়ি তা বুঝে উঠতে পারছেন না নিশ্চয়ই। এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাটের নেত্রা গ্রামীণ পাঠাগার। জানা গেছে 1942 সালে গ্রামবাসীদের উদ্যোগে চালু হবার পর 1982 সালে সরকারি অনুমোদিত হয় এই গ্রামীণ পাঠাগারটি। একজন গ্রন্থাগারিক এবং একজন পিয়ন নিযুক্ত ছিলেন সে সময়। পাঠকের সংখ্যাও ছিল অনেক। 2016 সাল থেকে গ্রন্থাগারিক নিয়োগ না হওয়ায় গত 8 বছর ধরে পুরোপুরি বন্ধ হয়ে যায় পাঠাগারটি। পাঠাগার মেরামতের জন্য সরকারের তরফে অর্থ বরাদ্দ করা হলেও অ্যাকাউন্ট বন্ধ থাকায় সেই টাকাও ফেরত চলে যায়। তবে গত এক মাস আগে গ্রন্থাগারিক হিসেবে কাজে যোগ দিয়েছেন রূপমঞ্জরি দাস। পাঠাগারের এই বেহাল দশা দেখে হতবাক হয়ে যান তিনি। প্রথম প্রথম গ্রামের স্কুলেই বসতেন। এখন গ্রামবাসীদের সহযোগিতায় পাঠাগারে ছড়িয়ে ছিটিয়ে থাকা ভাঙা র্যাক, ধুলোমাখা বই একটু গুছিয়ে নিয়ে একটি ঘরে কোনো রকমে চেয়ার টেবিল নিয়ে বসা শুরু করেছেন। তবে বৃষ্টি হলে আর বসা যায় না। বেহাল দশা এবং মুঠো ফোনের কারণে পাঠকের সংখ্যা কমে গেলেও ধীরে ধীরে এলাকার কচিকাঁচা থেকে শুরু করে বইপ্রেমী মানুষজন বই নিতে আসতে শুরু করেছেন, জানালেন বর্তমান গ্রন্থাগারিক রূপমঞ্জরি দাস।
লাইব্রেরির ওপরের ছাদের কন্ডিশনটা খুব খারাপ, তার জন্য বৃষ্টি হলে, ঝড় বৃষ্টি হলে জল পড়ে। এই জন্য আরোই বিশেষ করে বইগুলো যেগুলো দেওয়ালের দিকে রয়েছে সেগুলো জল পড়ে একেবারেই নষ্ট হয়ে গেছে। আর লাইব্রেরিয়ান যেহেতু ছিল না, ফলে পাঠক যারা তারাও আসতে পারেনি। টোটালি বইয়ের সাথে সংযোগ হয়নি অনেক দিন পাঠকের। আর এই অভ্যাসটা যদি একবার নষ্ট হয়ে যায়, আর তার মধ্যেই ঢুকেছে ফোনের, এই অ্যান্ড্রয়েড ফোনের অভ্যাসটা, ফলে বই পড়ার অভ্যাসটা একদমই চলে যাচ্ছিল।
এটা তো সরকারি লাইব্রেরি।
এটা সরকারি লাইব্রেরি।
বই তো প্রায় সব নষ্ট হয়ে গেছে নাকি?
আছে, কিছুটা ভালো আছে। যেগুলো একটু ভেতরের দিকে আছে, ওই দেওয়ালের সাইডে, ওগুলোই একটু নষ্ট হয়েছে। আদারওয়াইজ বাইরের দিকে যেগুলো আছে ভালো আছে।
বিল্ডিংটার কি অবস্থা?
বিল্ডিংটার এটার অনেক দিন ধরেই চেষ্টা করা হচ্ছে ভালো করার।
এটার জন্য অনেকবার ডিএলও অফিসে অ্যাপ্লিকেশন দেওয়া হয়েছে, ওনারাও এটা নিয়ে চিন্তাভাবনা করেছিলেন, বাট তখন যেহেতু লাইব্রেরিয়ান ছিলেন না, কোনো লাইব্রেরিয়ান ছিলেন না, তাই এটার জন্য কিছু এসছিলো, মানে এখানকার টাকা পয়সা ওনারাও পাঠিয়েছিলেন লাইব্রেরি নতুন করে করার জন্য, বাট লাইব্রেরিয়ান ছিল না বলে টাকাটা ফেরত চলে যায়। সেই জন্য এখন যেটা সমস্যা হচ্ছে, এখানে কন্টিনিউ যে লাইব্রেরির যে চার্জিং ডিসচার্জিং সিস্টেমটা, এটা কন্টিনিউ করাটা সবথেকে বড় প্রবলেম হয়ে গেছে।
এখন কি সমস্যা হচ্ছে আপনাদের এখানে?
আর দ্বিতীয়ত, যেহেতু একটু কাজ করালে ভালো হয়, যেহেতু এখানে দরজা জানলাগুলো একদম ওপেন রয়েছে, ফলে এভাবে রিস্ক থেকে যায়।
চাঙড় ভেঙে পড়ছে ছাদে।
হ্যাঁ, সেটা একটু পরে।
আপনি বসতে পারেন এখানে?
হ্যাঁ, এই জায়গাটা এখন আপাতত বসা যাচ্ছে, বসছি। জানি না কতদিন বসতে পারবো এইভাবে।
সাধারণ মানুষ আসে, মানে সেই পরিবেশটা রয়েছে, মানে যে এখানে এসে বই পড়তে পারে,
হ্যাঁ, আসছে। হ্যাঁ, এখানে অনেক ভালো পাঠক ছিল, মানে আগে দেখেছি আমি খাতাগুলো খুলে যে প্রায় প্রায় 600-700 800-র ওপর পাঠক ছিল, এখনও আছে, তারা চায় বই পড়তে, আসে,
কিন্তু সেই পরিবেশটা নেই।
বই নিয়ে যায়, কিন্তু বসে পড়ার সেই কন্ডিশানটা নেই, বই নিয়ে যায়।
পাঠাগারটির মেরামতের বিষয় নিয়ে কথা বলা হয়েছিল ডায়মন্ড হারবার ১ নম্বর ব্লকের বিডিও শেখ দিন মোহাম্মদের সাথে। তিনি জানালেন, নতুন বিল্ডিং করার জন্য অর্থ বরাদ্দ করা হয়ে গিয়েছে, দ্রুত গ্রামীণ কমিটি গঠন করে নতুন বিল্ডিংয়ের কাজ শুরু করা হবে।
সম্প্রতি জানতে পারলাম যে ওখানে একটা লাইব্রেরিয়ান নিয়োগ হয়েছে। এই জন্য আমরা প্রশাসন থেকে, জেলা প্রশাসন, ব্লক প্রশাসন থেকে উদ্যোগ নিয়ে ওখানে নতুন লাইব্রেরির যে কমিটি সেটা গঠন করছি। অলরেডি ওখানে ফান্ড অ্যালট হয়েছে রেনোভেশনের জন্য এবং কমিটিটা গঠন হলেই ওখানে কাজ শুরু হবে, আর ভগ্নদশা থাকবে না।
স্যার, অনেক বই নষ্ট হয়ে গেছে ওখানে।
হ্যাঁ, কিছুদিন অনেক দীর্ঘদিন ওখানে কেউ কোনো স্টাফই ছিল না, লাইব্রেরিটা বন্ধই পড়েছিল। হ্যাঁ, কিন্তু জেলা প্রশাসন থেকে সম্প্রতি একজন লাইব্রেরিয়ানকে নিয়োগ করেছেন, যোগাযোগ করার ফলে এখন নতুন করে রিভাইভ করবে লাইব্রেরিটা, যাতে গ্রামের লোক বা এসে লাইব্রেরিতে পড়াশোনা করতে পারে, সেই যে চেষ্টা আমরা করছি।
কি কি ব্যবস্থা থাকছে এবারে, মানে পড়াশোনার জন্য নতুন করে বই বা নতুন করে কিছু?
হ্যাঁ, নতুন করে সমস্তটাই উদ্যোগ নিয়ে নতুন কমিটি গঠন হলে আমরা মিটিং করব। মিটিং করার পর সিদ্ধান্ত কমিটি যেটা নেবে সেই সবগুলো আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
আধুনিক মানে কি এবারে লাইব্রেরি হচ্ছে গ্রামের যে শিক্ষার্থী
না, এটা গ্রামীণ লাইব্রেরি, হ্যাঁ, সেইভাবে গ্রামীণ লাইব্রেরি যেমন হয় সেইভাবে আমরা গঠন করবো এটা প্রাথমিকভাবে।
Mamoni Roy report, 7 epic news network, দক্ষিণ 24 পরগনা। আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন 7 এপিক নিউজ নেটওয়ার্ক চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। পাশাপাশি অবশ্যই ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।